জা, সিন, শিন।
জা, সিন, শিন।
কোরআন পড়তে শেখানোর অনেক ফজিলত আছে। সহিহ বুখারীর রিওয়ায়াত, রাসূলুল্লাহ বলছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি সবচেয়ে আফজাল যে নিজে কোরআন শিখে অন্যকে শেখালো। স্পেশালি গার্জেনদের উদ্দেশ্যে বলছি, আপনার বাচ্চাদের অবশ্যই কোরআন পড়তে শেখান। মুসলিম শরীফের হাদিস, তিনটি কাজের সওয়াব মৃত্যুর পরেও কবর হয়ে কিয়ামত অবধি পেতে থাকবে। এক হচ্ছে চ্যারিটি, দুই হলো নলেজ, তিন হচ্ছে নেক আওলাদ। দুনিয়া ছেড়ে যাওয়ার আগে আপনি এমন সন্তান তৈরি করে যান পৃথিবীতে যে আপনার জন্য পাঁচ ওয়াক্ত রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা পড়বে, যে আপনার জন্য রব্বানা গফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব পড়বে। আর এটা সম্ভব, কেননা বাচ্চা হচ্ছে সাদা কাপড়ের মতো, আপনি যেই রং চড়াবেন তাই রং ধরবে। তিরমিজি শরীফের হাদিস, রাসূলুল্লাহ বলছেন, যে ব্যক্তি কোরআন শিখে সেই অনুযায়ী জীবনযাপন করিল, কিয়ামতের দিন তার বাবা মাকে আল্লাহ সূর্যের চেয়েও উজ্জ্বল নূরের তাজ পরাবে। আল্লাহু আকবার। কোরআন শিক্ষাকারীকে আল্লাহ কিরূপ না সম্মান দান করেছে। হে পিতামাতা, আজকেই আপনার ছেলে মেয়েকে মসজিদ পাঠান বা আরো কোথাও পাঠান, দ্বীনি তালিম দেন। Viewers, make it viral, যাতে প্রত্যেক মা বাবার কাছে ভিডিওটা পৌঁছায়। বলার আরো অনেক কিছুই ছিল, তবে ভিডিওর লেন্থ বড় হয়ে যাবে, যার জন্য অন্য কোনো দিন আলোচনা করবো ইনশাআল্লাহ। আজকের মতো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।